আরও থাকছে প্রতিরক্ষা অংশীদারিত্ব জোরদার করছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। আর জানিয়ে দেব জোয়ার আসর থেকে জামাত নেতা সহ গ্রেপ্তার 14। সর্বশেষ জানিয়ে দিব ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত উপড়ে ফেলবে ছাত্রদল, বলছে সভাপতি রাকিবুল। প্রতিরক্ষা অংশীদারিত্ব জোরদার করছে বাংলাদেশ যুক্তরাষ্ট্র। যৌথ সামরিক মহড়া টাইগার সক সফলভাবে সম্পন্ন করেছে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ। মহড়াটি আঞ্চলিক নিরাপত্তার সহযোগিতা বৃদ্ধি, পারস্পরিক সমন্বয় এবং উভয় দেশের সশস্ত্র বাহিনীর সক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। গতকাল শনিবার ঢাকায় মার্কিন দূতাবাস এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, ইন্দো প্যাসিফিক অঞ্চলের শান্তি, স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিশ্চিত করার প্রতি যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের দীর্ঘস্থায়ী সরকারের প্রতিফলন হল টাইগার সক মহড়া। এই মহড়ায় যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কমান্ড এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সদস্যরা একযোগে চিকিৎসা প্রশিক্ষণ, টহল, লক্ষ্যভেদ অনুশীলন, সাঁতার এবং ডুবো সাঁতার এবং ব্লক ক্যাটারাস কমব্যাট সহ বিভিন্ন সমন্বিত প্রশিক্ষণ কার্যক্রমে অংশগ্রহণ করেছে। যুক্তরাষ্ট্রের চার্জ the affairs strategy আরও বলেছেন, এই যৌথ সামরিক মহড়া নিরাপদ, শক্তিশালী এবং আরও সমৃদ্ধ ইন্দো প্যাসিফিকের প্রতি আমাদের প্রতিশ্রুতিকে পুনর্ব্যক্ত করে। এটি বাংলাদেশ যুক্তরাষ্ট্র অংশীদারিত্বের কৌশলগত প্রশিক্ষণের পাশাপাশি টাইগার শাসকে অন্তর্ভুক্ত ছিল বিষয়ভিত্তিক বিশ্লেষকদের বিনিময়, যৌথ পরিকল্পনা সেশন এবং কৃত্রিম অনুশীলন পরিবেশে প্রশিক্ষণ। এসব কার্যক্রম ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলার সমন্বিত কৌশল গঠনে সহায়তা করে। যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কমান্ডো হচ্ছে বাংলাদেশের যুক্তরাষ্ট্রের প্রাচীনতম এবং বৃহত্তম যুদ্ধ কমান্ডো, যা এশিয়া প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক কার্যক্রম তদারকি করে এবং আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতা রক্ষায় অংশীদারিত্বের সঙ্গে কাজ করে। জুয়ার আসর থেকে জামাত নেতা সহ গ্রেপ্তার 14। কুড়িগ্রামের চকলিয়াতে বিশেষ অভিযানে জুয়া খেলার আসর থেকে জামাত নিশা সহ 14 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার রাতে তাদের গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে জুসখামার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মতিউর রহমান। গ্রেপ্তাররা হলেন নয়ারহাট ইউনিয়ন জামাতের সভাপতি ও 4 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আনোয়ার হোসেন, মোহাম্মদ বকুল মাতব্বর, কুরবানি আলী, আব্দুল মালেক, কাবেল শওকত আলমগীর, মহিম, মনোয়ার আলী, জাবের আলী, তারামিয়া, আবুল বকর, নাইম এবং সুমন। পুলিশ জানায়, রাতের নয়ারহাট ইউনিয়নের দক্ষিণ খাউলিয়া এলাকায় আবু বক্করের বাড়ির একটি ডোরে জুয়া খেলছিল এরা। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের একটি দল অভিযান চালিয়ে 14 জনকে গ্রেফতার করে। এ সময় তারা জুয়া খেলার সরঞ্জামাদি ও নগদ 40,920 টাকা উদ্ধার করে। ওসি আতিউর রহমান জানান, গ্রেপ্তার আসামিদের আদালতে পাঠানো হয়েছে। এছাড়া পুলিশ সুপারের নির্দেশনায় মাদক, জুয়া সহ বিভিন্ন অপরাধ বিরোধী অভিযান নিয়মিত পরিচালনা করা হচ্ছে। চিলমারী উপজেলা জামাতের সেক্রেটারি ফজল হক নিঠু বলেছেন, কেউ খারাপ কিছু করলে আমরা নতুন মানুষ সেট করব।
ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত উপড়ে ফেলব বলছে ছাত্রদল সভাপতি রাকিবুল। রাজধানীর শাহবাগে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জাতীয়তাবাদী ছাত্রদলের সমাবেশ শুরু হয়েছে। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলামের বক্তব্যের মধ্য দিয়ে শুরু হয়। তিনি বলেছেন, দেশকে যারা অস্থিতিশীল করতে চায়, ছাত্রদল চাইলে সেই ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত ভেঙে ফেলতে পারে। ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান যদি নির্দেশনা দেন, নেতাকর্মীরা সারা দেশে অবরোধ করতে বাধ্য হতে পারে। সমাবেশের প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য দেওয়ার কথা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। বিশেষ অতিথি হিসেবে থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া বিএনপির কেন্দ্রীয় নেতারাও সমাবেশে বক্তব্য দেবেন। সমাবেশ বেঞ্চে রয়েছে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন সহ কয়েক ডজন নেতাকর্মীরা। ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রজুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক ইকবাল হোসেন শ্যামল সহ ছাত্রদলের সাবেক নেতারাও রয়েছেন। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলামের সভাপতিত্বে আয়োজিত এই সমাবেশ সঞ্চালনা করেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। সকাল থেকে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি রাজধানীর বিভিন্ন ইউনিট সহ দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে সমাবেশ স্থলে সংগঠনের নেতাকর্মীরা শাহবাগ চত্বরে টিএসসির দিকে মুখ করে বেঞ্চ বানানো হয়েছে। সংগঠনের নেতাকর্মীরা কপালে এবং মাথায় জাতীয় এবং দলীয় পতাকা বেঁধে ছাত্রদলের নাম এবং লোগোযুক্ত প্যান্ট পরে ঘটনাস্থলে এসেছেন। ছাত্রদল এবং বিএনপির স্থায়ী পতাকা হাতেও অনেকে দেখা গেছে। সমাবেশ স্থলে মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নেই ইত্যাদি স্লোগান দেন নেতাকর্মীরা।